কুসুম্বা মসজিদ বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ ইতিহাস। নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে এই মসজিদটি দাঁড়িয়ে আছে প্রায় পাঁচশত বছর ধরে। আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে পনেরোশো আটান্ন থেকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নির্মিত হয় এই মসজিদ, যার নির্মাতা ছিলেন তার প্রতিনিধি সৈয়দ নেসাব খান। পুরো মসজিদ জুড়ে ব্যবহার করা হয়েছে রাজমহল থেকে আনা কালো পাথর। এটাই একে করে তুলেছে অনন্য। পাথরের প্রতিটি খাঁজ, প্রতিটি অলঙ্করণ আজও নিখুঁতভাবে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন ছিল শতাব্দী আগে। দেয়াল জুড়ে খচিত নকশা, ফুলপাতা, জ্যামিতিক রেখা আর লতাপাতার অলঙ্করণ আজও চোখ জুড়িয়ে দেয়। আপনি যতই গভীরভাবে দেখবেন ততই নতুন কিছু আবিষ্কার করবেন, যেন পাথরের বুক জুড়ে লেখা আছে শতাব্দীর না বলা গল্প। এই কুসুম্বা মসজিদের ছবি জায়গা করে নিয়েছে বাংলাদেশের পাঁচ টাকার নোটে। প্রতিদিন আমরা হয়তো সেই নোট হাতে নেই, কিন্তু জানি না তার পিছনে লুকিয়ে থাকা ইতিহাস কতটা সমৃদ্ধ, কতটা গৌরবময়। এই ছিল কুসুম্বা মসজিদের গল্প, একটি পাথরের শরীরে লুকিয়ে থাকা শতাব্দীর নিঃশব্দ ইতিহাস। কখনো গিয়েছেন কি কুসুম্বা মসজিদে? তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।